AGARTALA প্রেস ক্লাবের নির্বাচনকে কেন্দ্র করে এক ক্লাব এক পরিবার গড়ে তোলার লক্ষ্যকে সামনে রেখে ইউনাইটেড প্রোগ্রেসিভের পক্ষ থেকে বুধবার এক সাংবাদিক সম্মেলনে ইস্তেহার প্রকাশ করা হয়েছে। এই ইস্তেহারে মোট 18টি প্রতিশ্রুতি রাখা হয়েছে। সংস্থার পক্ষ থেকে প্রকাশিত ইস্তেহারের মূল বিষয়গুলি তুলে ধরেছেন কর্ণধার শানিত দেবরায়। তিনি বলেন, তাদের প্যানেল জয়লাভ করলে প্রতি 6 মাস অন্তর শহরের কোনো মিলনায়তনে বিচিত্র অনুষ্ঠান করা হবে। যে সমস্ত সাংবাদিক এবং সংবাদকর্মী ভালো কাজ করবে তাদের জন্য থাকবে স্বীকৃতি এবং পুরস্কার। শহীদ হওয়া দুই সাংবাদিকের খুনিদের বিচারের ব্যবস্থা করা হবে এবং জোরদার আন্দোলন গড়ে তোলা হবে। এদের দুজনের মর্মর মূর্তি AGARTALA প্রেস ক্লাবের সামনে বসানো হবে। ঘোষণা করা হবে সুদীপ শান্তনু দিবস। সাংবাদিকদের আবাসনের জন্য বিশেষ জোর দেওয়া হবে।
আপনারা জানেন যে AGARTALA য় অস্থায়ীভাবে কর্মরত যে সাংবাদিকরা রয়েছেন তাদের আবাসন নিয়ে দীর্ঘদিন ধরে বহু প্রতিশ্রুতি প্রতিশ্রুতি চলছে। এখানে অস্থায়ীভাবে যারা আছেন তাদের আবাসনের জন্য বহুবার বহু কথা বলা হয়েছে। আমরা কথা দিচ্ছি এই বিশেষ বিষয়টির উপর আমরা জোর দেব। এই বিশেষ বিষয়টি যাতে অতি দ্রুত সম্পন্ন হয় এর জন্য এই রাজ্যের সংবাদ মাধ্যম এবং সংবাদ বান্ধব যে মুখ্যমন্ত্রী রয়েছেন এবং মন্ত্রিসভা রয়েছে তাদের সঙ্গে কথা বলে অতি দ্রুত সেটাকে রূপ বাস্তবায়িত করবার জন্য আমরা চেষ্টা করব। এই সমস্ত দাবিগুলি, এই সমস্ত প্রতিশ্রুতিগুলি আপনাদের সামনে আমরা রাখছি। এই প্রতিশ্রুতিগুলি নির্ভর করে আপনারা আমাদের প্যানেলকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনাদের মধ্যেই সবাই ভোটার। এই প্রেস ক্লাবের নির্বাচনে হয়তো ওই যদি এই বঞ্চনার মধ্যে কেউ কেউ না থেকে থাকেন, যেই বঞ্চনা এটা কায়েমি স্বার্থ নিয়ে তৈরি করা হয়েছে, প্রেস ক্লাবের মেম্বার দেওয়া হয়েছে না, এ বাদে সবাই মেম্বার। আপনারা অবশ্যই আপনাদের মাধ্যম দিয়ে এর প্রচার যেমনিভাবে করবেন, পাশাপাশিভাবে আপনারা অনুধাবন করবেন যে আমাদের প্রত্যেকটি পয়েন্ট অত্যন্ত সুচিন্তিতভাবে, প্রত্যেকটি প্রতিশ্রুতি অত্যন্ত সুচিন্তিতভাবে আমরা সামনে এনেছি। এই পয়েন্টগুলি, এই প্রতিশ্রুতিগুলি আপনাদের পক্ষে কতটা উপকারী, আপনাদের আগামী জীবনযাপনের জন্য কতটা সহায়ক, সেটা মাথায় রেখে আপনারা ভোট দিয়ে আমাদের প্যানেলকে জয়যুক্ত করবেন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।